আগামীকাল 15ই ডিসেম্বর হলদিয়াতে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের যে জনসভা, সেই জনসভাকে ঘিরে হলদিয়াতে একটা অদ্ভুত ভয়ানক পরিস্থিতি তৈরি করে তুলেছে শাসক দল। আমাদের এখানে পারমিশন আমরা এক মাস আগে বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে আমরা পারমিশন নিয়েছি, মাঠ পারমিশন। হঠাৎ আমরা কি দেখলাম, গতকাল মাখনবাবুর বাজারে কোনো পারমিশন নেই, ধর্ণা মঞ্চ তৈরি করেছে হলদিয়ার পাপ্পু এবং আমাদের মঞ্চের দিকে মাইক লাগিয়ে কালকে বিকেলবেলা প্রচুর চেল্লামেল্লি করেছে। তারপর দেখলাম কি আমরা আমাদের হিম কন্টেনারের কাছে রানীচক যাওয়ার আগে আমাদের একটা সুসজ্জিত গেট তোরণ করা হয়েছিল, সেই গেটটিকে কালকে রাত্রে দুষ্কৃতীরা ছিঁড়ে দেয়। চিন্তা করুন, একটা কি ভয়ানক পরিস্থিতি হলদিয়াতে গড়ে তুলতে চাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এবং আপনারা জানেন, 4-5 দিন আগে বজলাল চকেও আমাদের একটি গেট হয়েছিল, সেই গেটটাকেও এই দুষ্কৃতীরা ছিঁড়েছে। কেন এই রাজনীতি হলদিয়াতে এর আগে আমরা কোনো দিন দেখিনি, এখন আমাদেরকে এই রাজনীতি দেখতে হচ্ছে। এবং শুনছি নাকি আগামী 3 দিন এই ধর্ণা মঞ্চ চলবে। চিন্তা করুন কি পরিস্থিতি এই শাসক দল তৈরি করতে চাচ্ছে। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সহসভাপতি।
হলদিয়া টাউনশিপে বিজেপির ওভারগেট ভেঙে দেওয়া হয়েছে, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে, কি বলবেন?
তৃণমূলের বিরুদ্ধে যে ওভারগেট ভাঙার অভিযোগ করা হয়েছে টোটালটাই সম্পূর্ণ ভিত্তিহীন এবং একটা ভুল ভ্রান্তি ছড়ানো হচ্ছে। ওভারগেটটা রয়েছে হলদিয়া পোর্ট ট্রাস্টের জায়গার উপর। পোর্ট ট্রাস্টের তত্ত্বাবধান হয় কেন্দ্র সরকার এবং যার রক্ষণাবেক্ষণের দায়িত্বে এবং সিকিউরিটির দায়িত্বে রয়েছে সিআরপিএফ, যেটা কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত। তো বিজেপিরা নিজেরাও করতে পারে, বিজেপিরা কোনো দুষ্কৃতীদেরকে দিয়েও করাতে পারে। বিজেপিরা আমাদের নামে একটা মিথ্যা অভিযোগ আনার চেষ্টা করছে। এবং সেই সাথে সাথে জেনে রাখতে হবে, বিরোধী দলনেতার প্রোগ্রাম, বিরোধী দলনেতা বিগত দিনে হলদিয়াতে যেভাবে লুপ্তরাজ চালিয়েছেন, যেভাবে লুপ্তরাজ সংগঠিত করেছিলেন, লুটপাট করেছিলেন, তারও প্রতিফলন হতে পারে। এর সঙ্গে তৃণমূলের কোনো যোগসাজশ নেই।
নাম?
যশরাজ মৌচারী, সহসভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস, তমলুক সংগঠন।